নোয়াখালীর কোম্পানীগঞ্জে গ্যাস লাইনের লিকেজ থেকে বিস্ফোরণে আগুনে দগ্ধ হয়ে ভাই বোন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। বিস্তারিত ফাতেমা আফরোজের প্রতিবেদনে। আজ শনিবার দুপুর সোয়া ২টার সময় জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের নিবিড় পরিচর্যা কেন্দ্রে বোনের মৃত্যু হয়। গত বৃহস্পতিবার ৯ অক্টোবর একই হাসপাতালে ছোট ভাইয়ের মৃত্যু হয়। এর আগে গত ১ অক্টোবর পূজা চলাকালীন রাত ৮টার সময় উপজেলার বসুরহাট পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের মডার্ন রোডের রাহাত মঞ্জিলের দ্বিতীয় তলার ভাড়া বাসায় এই বিস্ফোরণ হয়। এতে দুই শিশুসহ একই পরিবারের ৪ জন আহত হয়। নিহত দুই শিশুর বাবা কুমোদ চন্দ্রনাথ বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, গত ১ অক্টোবর রাত ৮টার সময় পরিবারের সবাই দুর্গাপূজার অনুষ্ঠানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় হঠাৎ ঘরের মধ্যে গ্যাস লাইনের পাইপ বিস্ফোরণে বিভিন্ন কক্ষে আগুন ছড়িয়ে পড়ে। এতে আমি, আমার স্ত্রী সবিতা রানী নাথ, ছেলে মেয়ে সহ ৪ জন দগ্ধ হই। তাদের মধ্যে মেয়ে অর্দিকা ও ছেলে তুর্যের শরীরে ৪০% দগ্ধ হয়। আমরা স্বামী স্ত্রী ২০%-এর নিচে দগ্ধ হয়েছি। একই দিন রাতে অর্দিকা ও তুর্যকে আশঙ্কাজনক অবস্থায় রাজধানী জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। তুর্যের অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতে রাখা হয়। সেখানে ৯ অক্টোবর সন্ধ্যা ৭:৩০টার সময় তার মৃত্যু হয়। অবশেষে গত ৩ দিন আগে মেয়ে অর্দিকাকে আইসিইউতে রাখা হয়। আজ শনিবার দুপুর সোয়া ২টার সময় সেখানে তার মৃত্যু হয়।